এখন যাচ্ছি হচ্ছে পীরেরহাটের যে মেলার মাজারটা, এই মাজারটার দিকে। তো মাজারের বর্তমান কি অবস্থা, এখন মাজারের দিকে আমরা যাচ্ছি। দেখেন এই যে পুকুরটা আছে, এই পুকুরটার নাকি পানি যারা মনে করেন যে নিয়ত করে খায়, দেখেন অনেকেই খাচ্ছে, নিয়ত করে নাকি খাইলে অসুখ বিসুখ ভালো হয়। হ্যাঁ, এটা কতটুকু সম্মত, তো এটা আমরা শোনার জন্য আমরা এই দিকে আগে প্রথমে যাব যে আসলে এই যে পানিটা আছে, পানিটা কিন্তু হচ্ছে অনেক অপরিষ্কার এবং এই পানিটা নাকি খাইলে মানুষ সুস্থ হয়, আসলে কতটুকু সম্মত, তো আমরা এটা শুনবো আর কি। যারা এই পানিটা পান করতেছে তাদের মুখেই শুনবো যে আসলে কতটুকু সত্য। তো চলুন তাহলে যাওয়া যাক কিছু চাচার কাছে। অলরেডি চলে আসছি এই পুকুরে, যে পুকুরে অনেকজন পানি নিচ্ছে, হ্যাঁ পুকুরে অনেকজন পানি নিচ্ছে বা খাচ্ছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অনেকে নিয়ত করে পানি খাচ্ছে। তো আসলে এখানে আমরা আসছি। আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, আমরা শুনেছি এই পুকুরের পানি যদি কেউ খায় তাহলে নিয়ত করে খেলে নাকি তার সকল সমস্যা বা অসুখ বিসুখ মাফ, এটা কতটুকু সত্য?
না না, সত্য।
এটা সত্য। আসলে এখানে কি এমন প্রমাণ পেয়েছে অনেকজন? এমন কোনো লোক আছে?
হ্যাঁ, অনেক অনেক লোক ভালো হয়েছে, মেলা নিয়েতে খাইছে, সবার ভালো হয়েছে।
ভালো হয়েছে। আপনি যে নিয়তে খাইছেন আপনি কোনো প্রমাণ পাইছেন যে আজকে আপনি নতুন খেলেন, এর আগে খান নাই কোনোদিন?
আজকে আমি নতুন খাইলাম কেবল। না, আজকে প্রথম শুনছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে অনেকজনে সুস্থ হয়েছে আর কি।
হ্যাঁ, অনেকদিন শুনছি।
তো আজকে আমরা আর এক চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, এখানে তো দেখলাম পানি নিতেছেন, তো আসলে এই পানিটা কতটুক, পানিটা কি জন্য নিলেন?
ওয়ালাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক জায়গায় তো অনেক পুকুরের পানি আছে, সে পানি তো আপনি নেন না, এই পানিটা নিলেন তার কারণ?
না না না, অসুখ বলে ভালো হবে সেই জন্যে।
ও এই যে এই পানিটা,
তাহলে যা যে নিয়ত করে ইয়ে করবি তার অসুখ ভালো হবে।
মানে এই পানিটা দেখেন একটু দেন, এই যে এই পানিটা পুকুরের পানি যে যে নিয়ত করে খায় তার নাকি অসুখ বিসুখ ভালো হয়। এটা আপনি কি আজ কতদিন আগে শুনছেন আর কি?
এটা আগে শুনছি বা এখন শুনে আমরা।
এর আগে কোনোদিন খান নাই?
না না, আর আগে শুনি।
আচ্ছা আচ্ছা, বিশ্বাসে মিলায় বস্তু। দেখেন আসলে এখানে অনেকজন অজু করতেছে, এই পানিটা পানি নিচ্ছে। আসলে এটা কত বছর আগে থেকে এই পুকুরের পানিটা মানুষজন নেয় নাকি?
মেলা দিন থেকে।
মেলা দিন থেকে।
হ্যাঁ, আজকে প্রথম আসছি।
আপনি কি এই মেলায় কি প্রথম আজকে? আজকে প্রথম। বাসা কই?
হ্যাঁ, বাসা বগুড়া।
বগুড়া বাসা। উনি আসলে শুনছে বিভিন্ন জনের কাছে এই যে পানিটা, এই পানিটা খেলে নাকি অসুখ বিসুখ ভালো হয়, যার কারণে অনেকজন বোতল ভরে সংগ্রহ করতেছে। আসলে কতটুকু সত্য বা কি আমরা আসলে জানি না। তো দেখি আরেকজন মামা দেখতেছি, তাদের সাথে একটু কথা বলবো মামার সাথে। মামা এখানে সম্ভবত অজু করলো আর কি। আসসালামু আলাইকুম মামা। আসসালামু আলাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
মামা, আপনার বাসা কোথায়?
আমার বাড়ি গাইবান্ধা পূর্ব সবুজপাড়া।
আমরা একটা রীতি শুনেছি এই যে মাজারের যে পুকুরটা, এই পুকুরের পানি খেয়ে নাকি অনেক মানুষ সুস্থ হয়েছে।
অনেকে সুস্থ করার মালিক হলে আল্লাহ পাক, আল্লাহ তাআলা, বুঝছেন, মানুষের কোনো ক্ষমতা নাই। বিশ্বাস যদি থাকে, ফুটপাতে যদি একটা গাছও থাকে ওটা দিয়েও আপনার কাজ হবে, এটাই স্বাভাবিক। তবে ভালো কন্যা আর মালিক আল্লাহ পাক। যেমন আমি গরুর গলার ঘুগরে বেশি, বুঝছেন, কড়ি আছে ওর সাথে, কড়ির কোনো ক্ষমতা নাই। আল্লাহ পাক সূরা ফাতিহার মধ্যেই সব ক্ষমতা দিয়ে দিছে, বুঝছেন? তারপরে বিশ্বাসটাই হলো সবচেয়ে বড় জিনিস, এছাড়া আর কিচ্ছু না। বিশ্বাস না হলে পরে কোনো কিছুই হবে না বাবা।
মানে আপনি বলতে যাচ্ছেন এই পানি কোনো ইয়ে না, মূলত বিশ্বাস।
হ্যাঁ, বিশ্বাসটাই হলো সবচেয়ে বড় জিনিস। বিশ্বাসে সব কিছু অর্জন হয়। বিশ্বাস করলে আপনি আল্লাহও পাবেন, রাসূলও পাবেন, সবটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, তো মামার কাছ থেকে শুনতে পারলেন না আসলে যে পানিটা আছে মূলত বিশ্বাস করে খেতে হবে, এই বিশ্বাসে আপনার অসুখটা ভালো হবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এমনকি কোনো প্রমাণ আছে যে এই পানিটা খায় অনেকজন সুস্থ হয়েছে?
অনেকের আমি দেখি নাই চোখ দিয়া, শুনছি আর কি যে অনেকের পানি খায় অনেকে সুস্থ হচ্ছে, ভালো হচ্ছে, অনেকের নিয়ত পূর্ণ হচ্ছে।
অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো অনেকজনে আপনারা এই পীরেরহাটের মেলাতে আসছেন বা এমন কোনো কেউ সুস্থ হয়েছে কি না এই পানি খেয়ে, অবশ্যই আপনারা যদি আপনার এলাকায় কেউ এই পানি খেয়ে সুস্থ হয়ে থাকেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, আমরা এখন যাব মাজারের দিকে। আসলে মাজারে কি হচ্ছে, এখানে এই পুকুরটা আমরা দেখালাম, এই পুকুরের যে অলৌকিক কাহিনীটা দেখেন, এখানে বিভিন্ন জন পানি খাচ্ছে, এই পানি মানত করে গেছে ছোট থেকে বড় এবং বয়স্ক পর্যন্ত। তো আপনারা দেখতেই পেলেন। তো দেখেন ওই পাশেও কিন্তু বিভিন্ন জন পানি খাচ্ছে। আসলে নিয়তে এখানে এক চাষাই বললো যে আসলে সবচাইতে হলো বিশ্বাস, বিশ্বাস করে যে কোনো জিনিস খেলে তা সম্পূর্ণ হয়।